1820, আয় 1820, আয় 1820, আয় 1820, আয় লিখছে ভাইকার ভাই। আয় 1820, আয় 1820, আয় 1820, আয় 1820, আয় 1820, আয় 1820, আয় 1820। খুচরা মাছ সব 900 গ্রামের ভিড়। সব 520, আয় 1820, আয় 1820, আয় 1820, 1820, আয় 1820। বসার ভাই 1820। কি মাছ কিনে নেবেন? 1820, আয় 1820, আয় 1820, নাই 20, এক 13 কেজি 726, 13 7, 1820, 1820, আয় 1820, 1700, 1820, আয় 1820, 1820, 13 কেজি 700, 1820, 1820, আয় 1820, 1820, 1820 খালু, 1820, 1820, 1820, আছে 20, 1820, 1820, 1820, হ্যাঁ 20 আছে। হ্যাঁ এগুলো 2550 টাকা রাখবো। 1800,
গুড়া মাছটা দিয়ে ইয়া, গুড়া মাছটা দিয়ে গুড়া মাছ ফাঁকে ফাঁকে গুড়া মাছ বেশি
1820, 1800 লিখবো, 1800 লিখবো, 1800 লিখবো। হ্যাঁ 50 লাখ টাকা 60 লিখবো, 50 লাখ টাকা 60 লিখবো, 1750 লাখ টাকা 60 লিখবো। আর 60 আছে, 60 টাকা লিখবো। আর 60, 60 লাখ টাকা 70, আর 70, আর 70 ডাইরেক্ট 1800, ডাইরেক্ট 1800, 70, ডাইরেক্ট 1800, ডাইরেক্ট 1800, ডাইরেক্ট 1800। হ্যাঁ 1770 1800, ডাইরেক্ট 1800, ডাইরেক্ট 1800। মাছ করে নেন, যা খেয়ে উস্কারে বুড়া ডাইরেক্ট 1800, ডাইরেক্ট 1800, ডাইরেক্ট 1800, 1800 ডাইরেক্ট। এই বিয়ান 60 লেন চালান, আর 60 লেন গেলাম, 1760, 1760 লেন গেলাম।
আর দিতে আসি তো বড় মাছ না, গুড়া মাছ বেচবি না।
আর কম নেই ভাই, কমের কোনো সিস্টেম নাই।
বড় মাছ আমি কাটছি তো। গুড়াটা উড়ে যাচ্ছে।
আয় করে কথা।